আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, তানভীর কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেশিনে আলহামদুলিল্লাহ কিছু সংখ্যক বাচ্চা বের হয়েছে আলহামদুলিল্লাহ। এবং মেশিনে এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেশিনে ডিম বসানো আছে আলহামদুলিল্লাহ। যদি কারো জিরো বাচ্চা অর্থাৎ একদিনের বাচ্চা এবং 25 দিন, 27 দিন, 30 দিন, এমনকি যদি পুরুষ কোয়েল পাখি অর্থাৎ খাওয়ার যে পাখিটা আমরা বিক্রি করে থাকি পুরুষ পাখিটা, সেটা যদি লাগে হিউজ কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ দেওয়া যাবে আলহামদুলিল্লাহ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা শান্তিনগর সরকারি ডিগ্রি কলেজের উত্তর পাশে, জয়পুরহাট। তো আপনারা আমাদের কাছ থেকে জিরো বাচ্চা তো পাবেনই আলহামদুলিল্লাহ, পাখি পাবেন। এবং আলহামদুলিল্লাহ আমরা এখন নিয়ত করেছি আলহামদুলিল্লাহ আমরা এই ইনকিউবেটর মেশিন তৈরি করে সুলভ মূল্যে সেল দেবো আলহামদুলিল্লাহ। আপনাদের যাদের একদম ফুল অটোমেটিক ইনকিউবেটর প্রয়োজন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভেতরে কাঠ ব্যবহার করছি। তো আমরা এই কাঠটা বের করে ইনশাআল্লাহ এর মধ্যে লোহা দিয়ে ফ্রেম করে সেট করব। তো আপনারা যারা আমাদের কাছ থেকে নেবেন তো ভেতরে লোহারই পাবেন, অর্থাৎ ফুল অটোমেটিক ইনকিউবেটরে যা যা থাকে সব কিছুই সুবিধা থাকবে। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। জয়পুরহাটের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা নতুন হিসাবে আমরা চেষ্টা করব ফ্রি হোম ডেলিভারি দেওয়ার, কিন্তু যারা দূর দূরান্তে আছেন তাদের ডেলিভারি কস্ট নিজেদের নিতে হবে। তো আমরা ইনশাআল্লাহ শুরু করে ফেলবো শীঘ্রই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।